এই যে আমাদের সামনে একটা গাছ দেখতে পাচ্ছি, বেশ বড় বড় পাতা এবং অসংখ্য উদ্ভিদরাজি আমাদের পাশে আছে, তৃণ, লতা, গুল্ম, ঘাস প্রচুর পরিমাণে আছে, ফার্ন আছে। এই যে প্রকৃতিতে উদ্ভিদ, এই উদ্ভিদ যদি সালোক সংশ্লেষণ না করতো তাহলে কি হইতো?
খাদ্য না পেয়ে মারা যেত।
কে মারা যেত খাদ্য না পেয়ে?
উদ্ভিদ।
তোমার কি হতো?
আমি উদ্ভিদের অভাবে অক্সিজেন পেতাম না।
সালোক সংশ্লেষণ উদ্ভিদ জগতে এবং প্রাণীকুলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ হলো, সালোক সংশ্লেষণ যদি না হয় তাহলে খাদ্য প্রস্তুত হবে না এবং উদ্ভিদগুলি আর টিকে থাকবে না।
হ্যাঁ।
উদ্ভিদগুলি যদি টিকে না থাকে তাহলে কি হবে? উদ্ভিদ তো গেলই।
হ্যাঁ, হ্যাঁ।
পরিণামে তুমি আমি, আমরা যারা প্রাণীকুল আছি, যারা উদ্ভিদের উপর সরাসরি নির্ভরশীল, তারা খাবার পাবো না। সালোক সংশ্লেষণ করতে না পারলে একটা ধান গাছ হবে না, ভাত হবে না। সালোক সংশ্লেষণ করতে না পারলে সবজি হবে না, ফল হবে না, ফুল হবে না, কিছুই হবে না। পরাগায়নেও সমস্যা হবে। সো that একটা উদ্ভিদের সালোক সংশ্লেষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে সবুজ উদ্ভিদ সূর্যালোকের উপস্থিতিতে এক ধরনের জৈব রাসায়নিক প্রক্রিয়া চালায়, যেখানে সবুজ উদ্ভিদ এবং কিছু অন্যান্য জীব সূর্যের আলোর উপস্থিতিতে কার্বন ডাইঅক্সাইড এবং পানি ব্যবহার করে শর্করা জাতীয় খাদ্য তৈরি করে এবং অক্সিজেনকে উপজাত দ্রব্য হিসাবে ত্যাগ করে। আরও যদি সহজভাবে বলি, তাহলে সূর্যালোকের উপস্থিতিতে সবুজ উদ্ভিদে কার্বন ডাইঅক্সাইড ও পানির শর্করা জাতীয় খাদ্য এবং অক্সিজেন উৎপন্ন করার প্রক্রিয়াটাকেই বলা হয় সালোক সংশ্লেষণ। এই প্রক্রিয়ায় উদ্ভিদ সূর্যের আলো থেকে শক্তি গ্রহণ করে এবং সেই শক্তিকে রাসায়নিক শক্তিতে রূপান্তরিত করে খাদ্য তৈরিতে ব্যবহার করে থাকে। এখানে সালোক মানে হচ্ছে আলো আর সংশ্লেষণ মানে হচ্ছে গ্রহণ করা। মানে উদ্ভিদগুলি সূর্যালোক থেকে আলো গ্রহণ করছে, আলো গ্রহণ করে তারা এই যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটা, সেটা চলমান রাখছে। সুতরাং মানবকুলের জন্য, প্রকৃতির জন্য, পরিবেশের জন্য তথা যে কোনো প্রাণীর জন্য সালোক সংশ্লেষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ।
গুরুত্বপূর্ণ।
যেহেতু তোমরা এখন ইন্টারমিডিয়েটে পড়বে, এসএসসি পাশ করেছো সবাই, সায়েন্সের স্টুডেন্ট, তো তোমরা নিশ্চয়ই সালোক সংশ্লেষণটা আরও বেশি পড়বে, কিভাবে সালোক সংশ্লেষণ হয় এবং সালোক সংশ্লেষণ না হলে কি হতো, সালোক সংশ্লেষণের বিক্রিয়াগুলি কি, এগুলি তোমরা পড়বে। পড়ার পরে জানতে পারবে যে কত ইন্টারেস্টিং বিষয়। একটা বিষয় তোমাদেরকে একটু বলে দেই, এই যে একটা উদ্ভিদের পাতা, এই উদ্ভিদের পাতাটা অনেক বড়, এই পাতার সারফেসের মধ্যে প্রচুর পরিমাণে স্টোমাটা আছে, অর্থাৎ পত্ররন্ধ্র আছে। যেহেতু পাতা বড়, পত্ররন্ধ্রের পরিমাণ বেশি, রান্নাঘরের পরিমাণ বেশি, I mean পত্ররন্ধ্র এক একটা রান্নাঘর, রান্নাঘরের পরিমাণ বেশি, মানে এর মধ্যে রন্ধন কার্য বেশি সম্পন্ন হয়, অর্থাৎ ফটোসিনথেসিস বেশি হয় এবং অক্সিজেন বেশি উৎপন্ন করে। কিন্তু ছোট পাতা যদি হয়, ছোট পত্রযুক্ত উদ্ভিদ, ধরে নাও ওই যে ছোট্ট একটা ক্লিওম রুটিডোস্পার্মাম আছে এখানে, হুড়হুড়ে বলে যেটা, এটার পাতা ছোট, এর মধ্যে কি পত্ররন্ধ্রের পরিমাণ কম, রান্নাঘরের পরিমাণ কম, অক্সিজেন উৎপাদনের পরিমাণও কম। সো that আমাদের এই প্রকৃতিতে আমাদের এই যে উদ্ভিদ জগৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ। উদ্ভিদ জগৎ তারা অকাতরে সূর্যালোকের উপস্থিতিতে সালোক সংশ্লেষণ করে যে অক্সিজেনটুকু ছাড়ছে, কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করছে, সে নিজে তার খাদ্য উৎপাদন করে সে টিকে থাকছে এবং সে খাদ্য উৎপাদন করে টিকে থেকে তোমাকে সবজি দিচ্ছে, তোমাকে ফুল দিচ্ছে, ফল দিচ্ছে, ধান দিচ্ছে, গম দিচ্ছে, সব কিছু দিচ্ছে, খাবার দিচ্ছে, আমরা সেটা খেয়ে জীবন ধারণ করি। সো that প্রকৃতিতে মানব কল্যাণে প্রাণীকুলের জন্য সালোক সংশ্লেষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এইটাই হচ্ছে সালোক সংশ্লেষণের ভূমিকা, প্রকৃতিতে সালোক সংশ্লেষণের ভূমিকা।